আমরা নির্বাচনের কথা বললে পরেই আজকে বিভিন্ন মানুষ তারা অত্যন্ত রাগান্বিত হন, ক্ষোভ প্রকাশ করে, কিন্তু জনগণের ক্ষমতা এখনো জনগণের কাছে পৌঁছায়নি, জনগণকে ফেরত দেওয়া হয়নি। যখন জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়ার কথা বলি, তখন অনেকে বিরূপ হন, অসন্তুষ্ট হন। মনে হচ্ছে আমরা বোধহয় কোনো ধরনের অপাঙ্ক্তেয় কথা বলছি, আমরা মনে হয় কোনো গণবিরোধী কথা বলছি। আমরা নির্বাচনের কথা বললে পরেই আজকে বিভিন্ন মানুষ তারা অত্যন্ত রাগান্বিত হন, ক্ষোভ প্রকাশ করে। তাহলে এই আন্দোলনটা কিসের ছিল? আন্দোলনটা ছিল যে জনগণের ক্ষমতা শেখ হাসিনা হাইজ্যাক করেছেন এবং নিজে ক্ষমতায় থাকার জন্য এমন কোনো হিংস্র পন্থা নাই তিনি অবলম্বন করেননি। তিনি ছাত্র হত্যা করেছেন, তিনি যুবক হত্যা করেছেন, তিনি এমপিদের গায়েব করেছেন, তিনি কাউন্সিলর জনপ্রতিনিধিদেরকে গুম করেছেন, তিনি শ্রমিকদেরকে হত্যা করেছেন। বন্ধুরা আমার, এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে নিজের পথের কাঁটা দূর করতে চেয়েছেন শেখ হাসিনা। শুধু তাই নয়, তিনি সবচাইতে বড় যাকে প্রতিদ্বন্দ্বী মনে করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে বছরের পর বছর কারাগারে অন্তরীণ করে রেখেছিলেন। একটা ভগ্ন স্তূপ কারাগারের মধ্যে এই নেত্রীকে বন্দী করে এক ধরনের নির্যাতন চালিয়েছে। দেশ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ষড়যন্ত্র করে দেশ থেকে সরিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, তার বিরুদ্ধেও মিথ্যা মামলা, তিনি প্রবাসে থাকার পরেও তার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা প্রদান করা হয়েছে। এই যে আপনার নিষ্ঠুরতা, এই যে আপনার হিংস্রতার যে পরিকাঠামো শেখ হাসিনা নির্মাণ করেছিলেন, তাতে তিনি আবার তার বাবার সেই পুরনো বাকশাল একদলীয় শাসন কায়েম করেছেন। তিনি আবার নতুন করে কণ্ঠের স্বাধীনতা রোধ করেছেন। তিনি মানুষের চলাচল এবং রাজনৈতিক কর্মসূচিকে বাধা প্রদান করেছেন। তাই বন্ধুরা আমার, এই কারণেই আজকে 15.5 বছর এদেশে বিএনপি লড়াই করেছে এবং সমমনা রাজনৈতিক দলগুলো লড়াই করেছে, এবং সেই লড়াই ছিল জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়া। কারণ জনগণ যে ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন করবে, সেই অধিকার তো শেখ হাসিনা কেড়ে নিয়েছিলেন। এই কারণেই এত তীব্র আন্দোলন করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এই পটভূমির মধ্যে, এই ভিত্তিভূমির মধ্যে ছাত্র জনতা জুলাই আগস্টের এক মহাবিপ্লব ঘটিয়ে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছিলেন। বন্ধুরা, আজকে সমমনা দল, গণতান্ত্রিক দল ছাত্র জনতার মধ্যে ফাটল ধরানোর জন্য অনেকে অনেকভাবে উস্কানি দিচ্ছেন, কিন্তু কোনো উস্কানিতেই কোনো লাভ হবে না। এই জন্যই আমি মনে করি অতি দ্রুত জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিন অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে। আমি কিছুক্ষণ আগে যেটা বলেছি সেইটা আবারও পুনরাবৃত্তি একটু করতে চাই। সেটা হচ্ছে বর্তমান সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার কয়েকটি সংস্কার কমিশন করেছেন। সেটা জনপ্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, সংবিধান সংশোধন, অনেকগুলো সেক্টরের সংস্কারের কমিশন করেছে। আমাদের কথা হচ্ছে একটি সংবিধান সংস্কারের বিষয়ে, সেটি হচ্ছে আপনারা নানা বিষয় সংস্কার করুন। এই সংবিধানের মধ্যে শেখ হাসিনা যে বাকশালী চরিত্র দিয়েছে, যে ফ্যাসিবাদী চরিত্র দিয়েছে, সেগুলোকে আপনারা মুছে ফেলুন। সেখানে জনগণের ক্ষমতা কিভাবে নিশ্চিত করা যায় সেই ধারাগুলো, সেই সংস্কারগুলো আপনারা করুন। কিন্তু কতগুলো বিষয় হঠাৎ করে করতে গেলে পরে এটা আরেক ধরনের বিপর্যয় তৈরি হতে পারে। বিশেষ করে অনুচ্ছেদ 70, সংবিধানের 70 অনুচ্ছেদ আপনি যদি এটা হঠাৎ করে বাতিল করেন তাহলে দেখবেন যে হর্স ট্রেডিং, ঘোড়ার বাণিজ্য শুরু হবে, আপনার এমপিদের কেনা বেচার সুযোগ শুরু হবে। আমরাও চাই আর্টিকেল 70 এটা মোচন করা হোক, এটা দূরে নিয়ে যাওয়া হোক, কিন্তু কিছু ধারাবাহিক গণতান্ত্রিক পালাবদলের পরে, কয়েকটি সংসদীয় নির্বাচনের পরে, কারণ আমাদের দেশের গণতান্ত্রিক যে চেতনা এবং আমাদের দেশের যে রাজনীতিবিদ এবং যারা সংসদ সদস্য হন তাদের মানসিকতা পশ্চিম ইউরোপ বা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো নয়। কারণ যে কোনো মুহূর্তে অনেক কালো ব্যবসায়ী পর্যন্ত এমপি হন, অনেক আজে বাজে লোকও এমপি হয়ে যান। এদেরকে কেনাবেচা করা অত্যন্ত কঠিন। একটা স্থিতিশীল সরকারের জন্য এটা দুরূহ ব্যাপার হয়ে যায়। তাই হঠাৎ করে যদি 70 অনুচ্ছেদ আপনারা বাতিল করতে যান তাহলে একটা বিপর্যয় তৈরি হবে। কেনাবেচার মধ্যে দিয়ে আপনারা একটা স্থিতিশীল সরকার হতে দেবে না। তাই আমার মনে হয় যে কয়েকটি পালাবদল ঘটার পরে মানুষের যে রাজনৈতিক চেতনা এবং গণতান্ত্রিক সভ্যতা একটি উন্নত স্তরে আসার পর এটি সংবিধান থেকে মোচন করা যেতে পারে। হঠাৎ করে করলে পরে এই বিপর্যয় ঠেকানো যাবে না।